আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। আজকের এই ভিডিওতে আমরা ষষ্ঠ শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষার অর্ধবার্ষিক পরীক্ষার জন্য একটি নমুনা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব, ঠিক আছে? এবছর সরকার থেকে যেহেতু কোনো নমুনা প্রশ্ন দেওয়া হয়নি, তাই তোমাদের পরীক্ষার সুবিধার্থে আমরা হচ্ছে এই নমুনা প্রশ্নপত্রটি তোমাদের সাথে শেয়ার করছি। এটা একটা মডেল টেস্ট। প্রথমে পনেরোটা বহু নির্বাচনী প্রশ্ন থাকবে তোমাদের। হচ্ছে এই পনেরোটা প্রশ্নের সঠিক উত্তর তোমাদের যে ওএমআর ফর্ম দেওয়া হবে সেই ওএমআরে হচ্ছে বৃত্তগুলো ভরাট করতে হবে, ঠিক আছে? এই মোট পনেরোটা হচ্ছে সঠিক উত্তর থাকবে। এর মানে এই না যে হুবহু এই পনেরোটা প্রশ্ন থাকবে, কেননা এবছর কিন্তু অর্ধবার্ষিক পরীক্ষায় কোনো সিলেবাসও দেওয়া হয়নি। সো তোমাদের যার যার বিদ্যালয়ে যতটুকু পড়ানো হয়েছে তার মধ্য থেকে কিন্তু তোমাদের পরীক্ষার প্রশ্নগুলো করা হবে। তো এই হচ্ছে বহু নির্বাচনী অংশ। এই পর্যায়ে আমরা আলোচনা করব রচনামূলক অংশ নিয়ে। রচনামূলক অংশে থাকছে পঁয়ত্রিশ নাম্বার। প্রথমে এক নম্বরে থাকবে একটি যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, এখানে একটি অনুচ্ছেদ থাকতে পারে এবং একটি অনুধাবন পরীক্ষা থাকতে পারে। তো মোট হচ্ছে পাঁচ নাম্বার থাকবে এখানে, ঠিক আছে? দুই নম্বরে দেখো যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, এখানে একটা সারাংশ থাকতে পারে অথবা হচ্ছে তোমার এই ক্ষেত্রে একটা সারমর্ম থাকতে পারে। পাঁচ পাঁচ দশ গেল। তিন নম্বরে হচ্ছে ভাব সম্ভাষণ লেখো, এখানে থাকবে পাঁচ নাম্বার। চার নম্বরে হচ্ছে কোনো একটা চিঠি থাকবে, সেটা হতে পারে কোনো পত্র বা হতে পারে আবেদনপত্র, আরও পাঁচ নাম্বার। তো চার পাঁচে বিশ নাম্বার গেল। আর বাকি পনেরো নাম্বার হচ্ছে একটা প্রবন্ধ লিখতে বলা হবে, ঠিক আছে? যেমন এক্ষেত্রে তিনটা প্রবন্ধ দেওয়া আছে, আমার প্রিয় খেলা, আমাদের গ্রাম, বিজয় দিবস। তো আবারও বলছি, যেহেতু এবার এক একটা স্কুল এক এক ধরনের প্রশ্ন হবে, কারণ কোনো স্কুলের সিলেবাস কোনো স্কুলের সাথে নাও মিলতে পারে। তো প্রশ্নপত্র তৈরি করবেন তোমাদের বিদ্যালয়ের শিক্ষকেরা, তাই হুবহু এই প্রশ্নটা আসার সম্ভাবনা খুবই কম। জাস্ট নমুনা হিসেবে তোমাদের সামনে উপস্থাপন করেছি, যাতে তোমরা বুঝতে পারো কী ধরনের প্রশ্ন পরীক্ষা আসতে পারে। তার মানে বাংলা দ্বিতীয় পত্রের মানবর্ণ যদি আমরা দেখি, পনেরো নম্বর হচ্ছে নৈর্ব্যক্তিক আর পঁয়ত্রিশ নম্বর হচ্ছে লিখিত, এই মোট পঞ্চাশ নম্বর হচ্ছে তোমাদের পরীক্ষা, ঠিক আছে? তো শিক্ষার্থীরা সকলের পরীক্ষার জন্য শুভকামনা রইল। প্রত্যেকের সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।